বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া বলেছেন, বর্তমানে বিএনপির মধ্যে কোনো বিভেদ নেই। ফ্যাসিস্ট হাসিনা সরকারকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশছাড়া করে দেশের মানুষ এখন ভালো আছে। তবে একটি পক্ষ চাইবে গ্রুপিং করে দলের মধ্যে ঐক্য নষ্ট করতে। তিনি দলের নেতাকর্মীদের কারো সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত না হওয়ার জন্য আহ্বান জানান, এমনকি কারো প্রতি অত্যাচার না করারও নির্দেশনা দেন। শুক্রবার বিকেলে শাহবাজপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে ইউসি উচ্চ বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন তিনি। শাহবাজপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরুল ইসলাম আদিনার সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন শিবগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আশরাফুল হক, উপজেলা বিএনপির সদস্য সচিব তসিকুল আলম, সম্মানিত সদস্য সারওয়ার জাহান সেন্টু, সাবেক ভাইস চেয়ারম্যান শহীদুল হক হায়দারি শহীদ মিয়া ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আমি একটা কথা আপনাদের সামনে বলবো, আমরা যারা বিএনপি করি এদের মধ্যে কোনো বিভেদ নাই। আপনারা কিন্তু মনে করবেন না কারোর সাথে কোনো রকম দ্বন্দ্বে লিপ্ত হবেন না। কে কি দশটা লোক কোথায় কি কইছে, কোন গ্রুপের কথা কইছে, কর্ণপাত করবেন না। আমরা বিএনপি সবাই আমরা ধানের শীষের, নাকি কি ভাই? কাজে আপনারা কোনো দ্বন্দ্বে সহজে কাউকে অত্যাচার করতে যাবেন না, কাউকে কোনো কথা বলতে যাবেন না, এই আহ্বান অনুরোধ রাখছি। আজকে আমরা কথা বলতে পারছি। উপস্থিত ভাইরা আমার, এই আমরা ছ মাস আগেও কিন্তু কথা বলতে পারতাম না। আমরা যে সকল বৈষম্য বিরোধী ছাত্র জনতা সবাই মিলে আন্দোলন করে এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারকে এ দেশের মাটি থেকে তাড়িয়ে দিয়ে আজকে আমরা আগের চেয়ে অনেক ভালো আছি। কি ভাই, ভালো নাই? আমরা ভালো আছি।
Hanin Islam, C N Bangla news desk.